হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি NF কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটা সকলের ভালো লাগবে। আর এই গরমের দিনে এমন একটা রেসিপি থাকলে মানে কি রান্না করব আর কি খাবো এটাই ভাবছি সবসময় আমরা। আর এমন একটা রেসিপি থাকলে কোনো রকম অসুবিধা হবে না। টক টক এই ডিমের টকটা অবশ্যই বানিয়ে দেখবেন, সকলে প্রশংসা করবে আর আপনারও খুব ভালো লাগবে। সময় কম সময় বানিয়ে নিতে পারবেন আর একদম সিম্পলভাবে দেখিয়েছি। তো প্রথমে আমি এখানে ডিম ছাড়িয়ে নিলাম তিনটে। তো আপনার প্রয়োজন বেশি থাকলে বেশি করে নিতে পারেন। তারপরে আমি ডিমটা মানে ভেঙে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি একটু একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তারপরে আমি এখানে লঙ্কা কুচি, এখানে তিনটা মতো লঙ্কা কুচি দিয়েছি। তো প্রয়োজন অনুযায়ী একটু কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তারপরে আমি এখানে একটু লবণ স্বাদ অনুযায়ী আর একটু জিরে মরিচ আর ধনিয়া গুঁড়ো যেটা ভাজা বাড়িতে বানানো সেটা আমি দিয়ে নিলাম এক হাফ টেবিল চামচ। দিয়ে ডিমটা ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। তো অবশ্যই ভালোভাবে ফেটে নিতে হবে, যেহেতু পেঁয়াজ লঙ্কা দেওয়া আছে। তো ফেটানো আমার হয়ে গেছে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো একটু তেল দিয়ে, গরম হয়ে গেছে তেলটা। তো এখন আমি যে ডিমটা ভেজে মানে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভেজে নেব। তো এটা একটু বড় সাইজের হয়ে গেছে, ওল্টাতে মানে ওল্টানো যাচ্ছিলো না, তো আমি এভাবে পিস পিস করে নেব, মানে এভাবে ভাঁজ করে নিয়েছি। তারপরে ভাঁজ করে আমি ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি এভাবে ভাগ ভাগ করে নিলাম। তো আমার এটা রেডি হয়ে গেছে। আমার এক্সট্রা যে মানে এখনও ডিমটা ছিল সেটা আবারও দিয়ে মানে ভেজে নিলাম। এদিকে আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি, আমি পরিমাণ মতো তেল দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি। তারপরে একটা তেজপাতা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা একটু লাল লাল করে নিলাম। একটু সময় ধরে লাল করা হয়ে গেছে আমার। এখানে আমি হাফ টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়েছি। দিয়ে আমি এটাও তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে আদা রসুন পেস্টটা ভালোভাবে লাল করে নেব। একটু লাল করে নিয়ে একটা আদা রসুনের ভালো স্মেল বার হচ্ছে। তো আমি এই পর্যায়ে আমি এখানে একটা আলু কেটে ছোটো ছোটো পিস করে ধুয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে নিলাম। দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি ওখানে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ, এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর এখানে জিরে মরিচ আর ধনিয়া গুঁড়ো ভাজা আছে, ভাজা মশলা, তো এটা 1 টেবিল চামচ। এগুলো দিয়ে আমি মানে ভালোভাবে ভাজা করে নিচ্ছি। মশলাটা ভালোভাবে ভেজে ভেজে কষে নিতে হবে। তো একটু সময় ধরে এভাবে মানে তেলের সঙ্গে আলুর সঙ্গে মশলাটা এভাবে ভেজে নিলে কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ হয়। আর এই গরমে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি সকলের ভালো লাগবে। তারপরে আমি মশলাটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি 1 কাপ জল নিয়েছি, তো আমি এটা দিয়ে নিচ্ছি। এটা মানে খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু আমি একটা আলু দিয়েছি তো জলের পরিমাণটা কম হবে। 1 কাপের আমি একটু কম জল দিয়েছি। দিয়ে এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব।
তো আমি একটু নেড়ে দিলে কি হয়, জলটা যখন ফুটে ওঠে যে ঝোলটা, তারপরে নেড়ে দিয়ে আর এই ঢাকাটা দিলে ঢাকনার গায়ে মানে তেলটা লেগে যায় না। এটা আমি সব ভিডিওতেই বলি, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তারপরে আমার যখন পুরো শুকনো শুকনো হয়ে গেছে, এখন আমি টমেটো বেটে রেখেছিলাম দুইটা পরিমাণে। তো টমেটোটা একটু বেশি করে দিলে কি হয়, আমার যেহেতু একটা আলুতে দুইটার বেশি টমেটো দিয়েছি, তো এটা টক টক হলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে, অবশ্যই এটা মানে দিতে হবে। তারপরে আমি টমেটোটা দেওয়ার পরে একটু সময় ধরে টমেটোটা কষিয়ে নিলাম। তো দেখে বুঝতে পারছেন ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, একদম কষানো রেডি হয়ে গেছে। আমি একদম ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। অবশ্যই এইটা কষাতে হবে, এই সময়টা কষালে কিন্তু টমেটো দেওয়ার পরে খেতে বেশি টেস্টি হবে তরকারিটা। আর আমি যেমনভাবে বলেছিলাম যে একদম সিম্পলভাবে দেখিয়েছি, আর ততটাই কিন্তু টেস্টি। তো আমি এভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি আবারও হাফ কাপের মানে আমি হাফ কাপ না, আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি। এখন আমি মানে এই যে কষানোটা আমি যে বলেছিলাম যে বেশিক্ষণ ধরে কষাতে হবে, আপনারা হয়তো বুঝতে পারবেন না, একটু কষিয়ে নামিয়ে নেবেন। তো টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাবে তার থেকেও বেশি কষিয়ে নিতে হবে। তো আমি তাই জন্য এতক্ষণ নেড়ে চেড়ে দেখিয়ে নিলাম। তারপরে আমি এখানে 2 কাপের পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তো এটা প্রয়োজন অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তো আমার মনে হয় 2 কাপটা পারফেক্ট হবে যেহেতু। তারপরে আমি এটা কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিলাম। তো এখন ফুটে উঠেছে, এরপরে কিন্তু আমি ঢাকা দেবো, না হলে কিন্তু তেল লেগে যাবে। আবারও বলছি, ফুটে ওঠার পরে আমি যে পিস পিস করে মানে ডিমটা রেখেছিলাম সেটা আমি এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে নেব। 1 থেকে 2 মিনিটের মতো জাল করে পরিমাণ মতো ঝোলটা রেখে দিলে রেডি হয়ে যাবে এই রেসিপিটা। এই রেসিপিটা খেতে অসম্ভব মজা লেগেছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। আর এমন সহজ আর সুন্দর রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা অন করে রাখবেন, সবার আগে তো আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখুন কেমন হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে, আশা করছি আপনাদেরও খুবই ভালো লেগেছে। এই রেসিপিটা অবশ্যই গরমে ট্রাই করে দেখবেন। মাছ মাংস তো কিছু খেতে ভালো লাগে না, আর এই সিম্পলভাবে ডিমের রেসিপিটা, ডিমের টকটা অসম্ভব মজা হয়েছে।